কখনো কি ভেবেছেন মানুষের এমন একটি রোগ আছে যা চোখে দেখা যায় না, ডাক্তাররা যার চিকিৎসা করতে পারে না, অথচ সেই রোগ ধীরে ধীরে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়? এই রোগের নাম হলো হৃদয়ের রোগ। আর আশ্চর্যের বিষয় হলো, এ রোগে আক্রান্তদের রোগ থেকে শিফা দান করার পরিবর্তে আল্লাহ নিজেই তাদের রোগ বাড়িয়ে দেন। কেন জানেন? আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করতে যাচ্ছি। মদিনায় যখন ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছিল, মক্কার নির্যাতন শেষে হিজরতের পর মুসলিম সমাজ এক নতুন শক্তিতে গড়ে উঠছিল। চারপাশের মানুষ ইসলাম গ্রহণ করছিল, তবে সবাই আন্তরিকভাবে গ্রহণ করেনি। অনেকেই বাইরে থেকে মুসলমান সাজত, কিন্তু ভেতরে ভেতরে ঘৃণা ও শত্রুতা পোষণ করত। এরা ছিল মুনাফিক। তাদের মুখে ছিল আমরা ঈমান এনেছি, কিন্তু হৃদয়ে ছিল সন্দেহ, ভয়, ঈর্ষা আর প্রতারণা। এদের কথাই বর্ণিত হয়েছে সূরা আল বাকারার দশ নম্বর আয়াতে। في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। তাদের অন্তঃকরণে রয়েছে ব্যাধি, আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলত। এ আয়াত নাজিল হয় মদিনায় বসবাসকারী মুনাফিকদের সম্পর্কে। প্রধানত আবদুল্লাহ ইবনে উবাই ও তার অনুসারীরা মুসলমানদের মাঝে ভেতরে ভেতরে বিভেদ সৃষ্টি করত। বাইরে থেকে তারা মুসলিম সমাজে মিশে যেত, কিন্তু ভিতরে ভিতরে ছিল রোগ, সন্দেহ, বিদ্বেষ, মিথ্যা, ইমানের দুর্বলতা। তাফসির ইবনে কাসির, তাবারি প্রমুখে আছে, হৃদয়ের রোগ বলতে বোঝানো হয়েছে শখ, কপটতা, ঈর্ষা, কামনা বাসনা। আল্লাহ বলেন, তাদের এই কপটতা, মিথ্যা আর বিদ্বেষ ধীরে ধীরে আরও বাড়তে থাকে। ফলাফলস্বরূপ তারা কখনো আল্লাহর সত্য আলো গ্রহণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি সেটি ভালো থাকে তবে সমগ্র দেহ ভালো থাকে, আর যদি সেটি নষ্ট হয় তবে সমগ্র দেহ নষ্ট হয়। জেনে রাখো, সেটি হলো হৃদয়। বুখারী ও মুসলিম। আধুনিক মনোবিজ্ঞান প্রমাণ করেছে, মিথ্যা বলা, কপটতা আর নেতিবাচক চিন্তা মানুষের শরীর ও মস্তিষ্কে প্রভাব ফেলে। হৃদয়ের স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, যা শারীরিক রোগও ডেকে আনে, যেমন উচ্চ রক্তচাপ, ডিপ্রেশন, দুর্বল ইমিউন সিস্টেম ইত্যাদি। অতএব কোরআনের হৃদয়ের রোগ কেবল আধ্যাত্মিক নয়, বরং মানসিক ও শারীরিক দিক থেকেও এক বাস্তব সত্য। একদিন একদল মুনাফিক মুসলমানদের সাথে বসেছিল। বাইরে থেকে তারা ইমানের কথা বলছিল, কিন্তু ভিতরে ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ পোষণ করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য কথা বললেন, তখন তারা নিজেদের মাঝে ফিসফিস করে হাসাহাসি করছিল। আল্লাহ তখন এ আয়াত নাজিল করলেন, যাতে স্পষ্ট হয় হৃদয়ের রোগীরা চিরকাল সত্য থেকে দূরে থাকবে। মুনাফিকদের হৃদয়ে সত্য গ্রহণের ইচ্ছা ছিল না। মিথ্যার উপর দাঁড়িয়ে তারা নিজেদের ধ্বংস করেছিল।
এই আয়াত আজও শিক্ষা দেয়, মিথ্যা ও কপটতা মানুষকে ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সতর্ক হও, মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। মানুষ মিথ্যা বলতে বলতে আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসেবে লিখে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। এই আয়াত থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, হৃদয়ের রোগ কপটতা, মিথ্যা, সন্দেহ ও হিংসা থেকে জন্ম নেয়। মিথ্যা ও কপটতার পরিণতি হলো আল্লাহর শাস্তি। সত্যবাদিতা, আন্তরিকতা আর ইমানই হলো অন্তরের চিকিৎসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, হৃদয়কে পরিষ্কার রাখতে হবে। হৃদয়ের রোগের পর আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব আল্লাহর আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা যারা করে তাদের পরিণতি কী। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি থেকে যদি একটুও শিক্ষা লাভ করতে পারেন তাহলে আপনি শেয়ার করে দিন আপনার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের।